হ্যালো ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বর্ণমালা। Red colour, black colour, blue colour, sky blue colour, yellow colour, purple colour, green colour, dark green colour, pink colour, orange colour, light pink colour, brown colour. Bangla স্বরবর্ণ বাংলা স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে, স্কাই ব্লু কালার। স্বরেয়, স্বরেয়তে অজগর, রেড কালার, লাল রং। সরেয়াতে আম, amti ami khabo pede। সরেয়া, সরেয়াতে আম, amti ami khabo pede। পার্পেল কালার। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইঁদুর। গ্রিন কালার। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। পিঙ্ক কালার। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। ইয়েলো কালার। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা, উষা ওঠে পূব আকাশে। দীর্ঘ উ। ব্রাউন কালার। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রি, রিতে ঋষি। ব্লু কালার। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ। গ্রিন কালার। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই। অরেঞ্জ কালার। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ব্ল্যাক কালার। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ব্যঞ্জনবর্ণ। লাইট পিঙ্ক কালার। ক, কয়ে কাঠ বিড়ালি, কয়ে কাঠ বিড়ালি পেয়ারা খায়। ক, কয়ে কাঠ বিড়ালি। পিঙ্ক কালার। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খ, খয়ে খরগোশ। পার্পেল কালার। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ, গয়ে গরু বাছুর। স্কাই ব্লু কালার। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো।
ঘ ঘয়ে ঘুঘু পাখি। ঙ ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। ঙ ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ। অরেঞ্জ কালার চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ব্ল্যাক কালার ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে। রেড কালার বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ইয়েলো কালার ঝ ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। ঝ ঝয়ে ঝুড়ি। ব্রাউন কালার ইয়, ইয়তে মিয়া সাহেব ওই চলল। ইয় ইয়তে মিয়া সাহেব। পিঙ্ক কালার ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট টয়ে টিয়া পাখি। ঠ ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ ঠয়ে ঠাকুর দাদা।
Alphabets writing. Pink color A, A for apple. A for apple. A. Green color, green color B, B for banana. Black color C, C for car. C. Orange color D, D for deer. D. Sky blue color E, E for elephant. E for elephant. Brown color F, F for fish. F for fish. Green color G, G for grape. G for grape. Yellow color H, H for horse. H for horse. Purple color I, I for ice cream. Red color J, J for jam. Red color J. Blue color K, K for kite. Sky blue color L, L for lion.
Red color M, M for mango. M, M for mango. Green color N, N for nut, N for nut. Pink color O, O for orange, O for orange. Black color P, P for parrot. Yellow color Q, Q for queen, Q for queen. Purple color R, R for rat. Purple color R, R for rat. Orange color S, S for sun, S for sun. Green color T, T for tiger, T for tiger. Brown color U, U for umbrella, U for umbrella. Sky blue color V, V for vulture, V for vulture. Red color W, W for watch, W for watch. X, X for fox, X for fox. Y, red color Y for yak, Y, Y for yak. Pink color Z, Z for zebra. A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y and Z.
সবুজ রং বাংলা স্বরবর্ণ। স্বরে অ, অয়ে অজগর। গোলাপি রং আ, আয়ে আম। আকাশি রং রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। কালো রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈগল।
কমলা রং রসউ, রসউতে ওল, রসউতে উট। লাল রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মিমালা, দীর্ঘ উতে উষা। কালো রং রি, রিতে ঋষিমশাই, রি, রিতে ঋতু। গোলাপি রং এ, এতে একতারা, এ, এতে একা গাড়ি। সবুজ রং ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐশী। আকাশি রং ও, ওতে ওড়না, ওতে ওল। গোলাপি রং ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। আকাশি রং ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাঠবিড়ালি। খ, খয়ে খেজুর, খয়ে খোকা। কালো রং গ, গয়ে গরু, গয়ে গাছ। গ, ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘুঘু পাখি। ঘ। লাল রং উঁ, উঁয়ে ব্যাঙ, উঁয়ে রং। সবুজ রং চ, চয়ে চিতাবাঘ, চয়ে চশমা। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝাড়ু। ঝ।
ইয়, ইয়ে মিয়াও, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে টাকা, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠাকুর দাদা। ড, ডয়ে ডিম, ডয়ে ডালিম। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ উ, ঋ এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড।